নমস্কার, কোথা থেকে এসেছো বলো তোমরা?
তালপুকুর থেকে এসেছি আমরা।
তালপুকুর থেকে। ফার্স্ট টাইম আসলে আমাদের শপে?
First time এসেছি।
First time visit করেছো, তো দেখিয়ে দিচ্ছি কী কী পারচেস করেছে। দেখো একটা চোকার নিয়েছে পার্লের ওপর, ভীষণ সুন্দর, খুব লাইট ওয়েটের মধ্যে রয়েছে কালেকশনটা, সাতশো আটশো মিলির মধ্যে হয়ে গেছে ডিজাইনটা। আর একটা নিয়েছে পেন্ডেন্ট নিয়েছে, যেটা পার্লের ওপর সেট করে নিয়েছে, এক গ্রাম একশো মিলির মধ্যে হয়ে গেছে ডিজাইনটা, দেখো ভীষণ সুন্দর। আর একটা আংটি নিয়েছে, পলার আংটি, দুশো মিলির মধ্যে, ভীষণ সুন্দর কাভারেজ একটা ডিজাইন, দেখো ভীষণ সুন্দর হয়েছে। দিদি টোটাল হাজার পঁচিশ টাকার মতো ডিসকাউন্ট পেয়েছে। তো কেমন লাগলো বলো এসে?
আমাদের এখান থেকে শপিং করে খুব ভালো লাগলো।
কালেকশান তোমাদেরকে সব দেখানো হয়েছে তো ঠিক মতন?
কালেকশন অনেক ভালো ভালো রেখেছেন আপনারা।
আর যারা দূর থেকে আমাদের ভিডিওটা দেখছে তাদেরকে তুমি কি বলতে চাও?
আমি বলবো আপনারাও ভিজিট করুন, আর অনেক রকম কালেকশন আছে, দেখতে পারেন।
তোমার সব পছন্দ হয়েছে দিদি?
হুম,
thank you visit করার জন্য, আবার আসবেন।
Thank you.